ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার মালয়েশিয়ার লাস্ট দিন, তো আপনাদেরকে ভাবলাম যে আপডেটটা দিই। আগামীকাল সকালে আমার ফ্লাইট, আমি যাচ্ছি কম্বোডিয়া। তো কম্বোডিয়া নিয়ে আপনাদেরকে নতুন নতুন তথ্য দিব, কম্বোডিয়া সম্পর্কে অনেক ধারণা দেওয়ার চেষ্টা করব, কাজের বা তাদের সামাজিক বা অন্যান্য বিষয়গুলো। যেরকম আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন আমার আগের নেপাল ভ্রমণে বা মালয়েশিয়া ভ্রমণে, আশা করি ওইভাবে সাপোর্ট করবেন। আর আমিও চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য, সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে আপনাদের উপকার করার জন্য সব ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। যাই হোক, আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে আলোচনা করা ইন্দোনেশিয়ার বর্তমানের অবস্থা এবং তিমুর লেস্তে যারা ওয়ার্ক ভিসায় যেতে চান বা ওখানে গিয়ে ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে চান তাদেরকে নতুন কিছু আপডেট আছে সেগুলো দেওয়ার জন্য। ইন্দোনেশিয়াতে এখন আপনার ই ভিসাটা করতে পারতেছেন, সেটা করার জন্য কিন্তু অনেকে হয়তো আপনাদেরকে বলছে যে ই ভিসা হয় না, বাট হয়, বাট একটা গ্যারান্টর লাগে আপনার। গ্যারান্টরটা এরকম হবে যেন আপনার কোনো পরিচিত বা ফ্রেন্ড সার্কেল কেউ যদি ওখানে থাকে তাহলে কিন্তু সে আপনার জন্য মানে লগ ইন করে অ্যাপের মধ্যে তার একটা অ্যাকাউন্ট খুলে আপনার জন্য অ্যাপ্লাই করতে পারবে। অথবা আপনি কিন্তু $100-এর মধ্যে আপনার গ্যারান্টর আপনি নিতে পারবেন, মানে তাদের কাছ থেকে 100 পেমেন্ট করলে তারা এই করে দেয়। অনেক সংস্থা আছে, অনেক মানে এজেন্সি আছে যারা করে দেয়, বাট বাংলাদেশের এজেন্সিগুলো সেখানেও ব্যবসা করে, মানে এদের ব্যবসা সবখানে লাগবে, টিকিট কাটবে সেখানে লাগবে, ভিসা করবে সেখানে লাগবে, গ্যারান্টর নিয়ে দেবে সেখানে লাগবে, মানে তাও একটা একটু না, অনেক ডাবল। মনে করেন আমি $100 যেখানে তাদেরকে দিতে হয় সেখানে বাংলাদেশি এজেন্সিগুলো আর কিছু টাকা নিতে পারে, 4-5 হাজার টাকা নিতে পারে না, বাংলাদেশি এজেন্সিগুলো 40,000 নেয়, এরকম আমি শুনছি, সেই জন্য বললাম। বাট আমি নিজে কথা বলি নাই, কতটুকু সত্য জানি না। যাই হোক, যারা করেন, যারা করতেছেন তারা জানেন। আর আপনারা যদি এভাবে হ্যাপি থাকেন করে কোনো সমস্যা নেই, আপনারা করতে পারেন। তা আমি যে তথ্যটা জানি সেটা আপনাদেরকে দিচ্ছি। $100 লাগে আপনার গ্যারান্টর নেওয়ার জন্য। তো আপনারা ইন্দোনেশিয়া কিন্তু যেতে পারেন। আর ইন্দোনেশিয়া থেকে কিন্তু যখন ইন্দোনেশিয়া যাবেন তাহলে কিন্তু আপনি তিমুর লেসতে যেতে পারবেন। কারণ তিমুর লেসতে যাওয়ার একটাই রাস্তা, সেটা হলো প্রথমে আপনার যেখান দিয়েই যান, ফ্লাইটে যান, তো আপনার ফ্লাইটে যাওয়ার পর আপনার ইন্দোনেশিয়া আপনার ল্যান্ড করবে বিমান, ওইখান থেকে আবার আপনাকে যেতে হবে, ইন্দোনেশিয়া না হয়ে যেতে পারবেন না। তো সেক্ষেত্রে ইন্দোনেশিয়া আপনি ভিসা নিয়ে কয়েকদিন বেরিয়ে যেতে পারেন। তো ইন্দোনেশিয়া কিন্তু আপনারা জাকার্তা যায় না, কারণ জাকার্তা গেলে হয় কি আবার আপনাদের ওইখান থেকে আরেকটা ট্রানজিট হবে বালিতে। সো সরাসরি আপনারা যারা তিমুর লেসতে যেতে চান আপনারা ডাইরেক্ট বালিতে চলে যাবেন। বালিতে গিয়ে বালির থেকে আপনারা যাবেন তিমুর লেসতে, দিল্লিতে এয়ারপোর্টে। তো এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য যে ইন্দোনেশিয়ার ভিসা হচ্ছে ই ভিসা, আর ই ভিসার জন্য আপনার গ্যারান্টর লাগবে, গ্যারান্টর হলেই হবে। আর গ্যারান্টর আপনার যদি পরিচিত কেউ থাকে সে আপনার জন্য অ্যাপ্লাই করতে পারবে, আর যদি না থাকে আপনারা যে কোনো এজেন্সির মাধ্যমে $100 লাগে আপনার, সেক্ষেত্রে হয়তো তারা $150 বা $200 যাই হোক যাই নাই আপনার, বা 40,000 নিচ্ছে বাংলাদেশে, আপনি যদি পারেন আরও কম দিয়ে বা ওই পরিমাণ আপনার যদি ইচ্ছা থাকে যেতে পারেন, তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি মূলত যে বিষয়টা, সেটা হলো আপনারা ইন্দোনেশিয়া যেতে পারবেন, সিস্টেম আছে, তো আপনারা চেষ্টা করতে পারেন যারা যারা যেতে চান। এবং ইন্দোনেশিয়া থেকে আপনারা তিমুর লেসতে যেতে পারবেন অনায়াসে, যেহেতু ইন্দোনেশিয়া যেতে পারবেন। আর অনেকে যদি ইন্দোনেশিয়া বেড়াতে না চান তাহলে আপনার ট্রানজিট ভিসা আছে ইন্দোনেশিয়ার, ডাইরেক্ট ওই ট্রানজিট ভিসাটা নিয়ে ইন্দোনেশিয়া থেকে ট্রানজিট করে সরাসরি আপনারা দিল্লি তিমুর লেসতে চলে যেতে পারেন। তো সেখানে গিয়ে আপনারা নিজ চোখে দেখতে পারেন আপনাদের ইচ্ছে মতো যে আপনারা ওখানে জব করবেন না আপনারা ওখানে বিজনেস করবেন, কোনটা করবেন আপনারা আপনাদের ইচ্ছা মতো সেটা চুজ করতে পারবেন, এবং কি ওখানে থেকেই আপনারা সেই বিষয়টাকে কনভার্ট করতে পারবেন। আমি আবার বলতেছি, দেখেন বাংলাদেশ থেকে কিন্তু কোনো যত দালাল আপনাদের প্ররোচনা দেয় যে আপনারা ওয়ার্ক পারমিট দিয়ে
তিমুর লেসতে নিয়ে যাবে, তিমুর লেসতে কিন্তু ওয়ার্ক পারমিট হয় না, ওখানে গিয়ে কনভার্ট করতে হয়। তো দালালের প্ররোচনায় পরিচিত হবেন না,
কথায় পরিচিত হয়ে টাকা দিবেন না। এখনও নাকি অনেকে 4-5 লাখ 10 লাখ এই আন্ডার ওই আন্ডারে নিচ্ছে, এগুলো শুনে নাকি টাকা দিচ্ছেন, আমাকে মেসেজ করেন ইনবক্সে। আমি বারবার এত ভিডিও করলাম তিমুর লেসতে নিয়ে, তারপরেও আপনারা যদি দালালের প্ররোচনায় পরিচিত হয়ে টাকা পয়সা দেন আপনাদের ব্যাপার, কিন্তু এটা না করে আপনার সরাসরি নিজেরা গিয়ে ওখানে থেকে ডাইরেক্ট ওদের মন্ত্রণালয় এসে ওখানে জমা করে আপনি নিজে কনভার্ট করতে পারবেন 15 দিনের মধ্যে, সেটা বিজনেস বিষয় হোক ওয়ার্ক পারমিট হোক। তো আপনাদের যেটা ভালো মনে হয় সেটা করতে পারেন, আমাকে ইনবক্সে মেসেজ দিতে পারেন তথ্যের জন্য। বাট আমি কোনো এজেন্সি না, দালাল না, আমাকে কিন্তু ওই মানে ওইভাবে যে ভাই এটা করে দেন ওইটা করে দেন না, যে কোনো তথ্যের জন্য আমাকে মেসেজ দেবেন, আমি তথ্য দিয়ে আপনাদের সহায়তা করতে পারি। তিমুর লেসতে গিয়ে দেখবেন, আপনাদের যদি ভালো লাগে জব করতে পারবেন, বিজনেস করতে পারবেন। অস্ট্রেলিয়া যাওয়া লাগলে সেখানে গেম দেওয়ার সিস্টেম সেটাও করতে পারবেন, সেটা আপনাদের বিষয়, আপনারা কী করবেন, কিন্তু যাওয়ার প্রক্রিয়াটা আমি আপনাদেরকে বললাম। যাই হোক, লিগেলভাবে যা সবই করবেন, ইলিগেলভাবে কিছু করেন না, কারণ ইলিগেলভাবে করাটা ঠিক না। আমার দায়বদ্ধতা থেকে আমি আপনাদেরকে জানালাম। আপনাদের সাথে কথা হবে পরবর্তীতে কম্বোডিয়া নিয়ে, কম্বোডিয়ার ইমিগ্রেশন এবং কম্বোডিয়ার বিস্তারিত তথ্য নিয়ে পরের ভিডিও আপনাদেরকে আপলোড করা হবে। আশা করি সাথে থাকবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।